আসসালাম ওয়ালাইকুম চলে এসেছি আপনাদের জন্য ভাইরাল অ্যাম্ব্রয়ডারি দুবাই আবহায় নিয়ে প্রিমিয়াম জাফরন ফেব্রিক্স এর উপরে আমরা এটা মেক করেছি ফ্রন্ট সাইডটা দেখতে যত গরজিয়াস এটার ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম একটু কাছ থেকে এটার অ্যাম্ব্রয়ডারির ফিনিশিং টা আপনাদের দেখায় এখানে নিখুঁত ফিনিশিং এ গোল্ডেন কালার সুতার অ্যাম্বয়ডারি রয়েছে যেগুলো প্রত্যেকটাই ফেব্রিক্স এর সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা জাফরন ফেব্রিক্স দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্স বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ড একটি ফেব্রিক্স এটা স্লিপসা দেখেন অল ওভার স্লিপসে কিন্তু আমরা সেম ভাবে রেখেছি অ্যাম্ব্রয়ডারি থেকে শ মেজারমেন্টের সাথে দিচ্ছি জাফরান ফেব্রিক্স এর ওন যেখানে থাকবে অ্যাম্বারি চমৎকার ডিজাইন এবং এখানে খুবই সুন্দর গর্জেস একটি বুকলেস পেয়ে যাবেন প্রোডাক্টের প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স কিন্তু খুবই রিজনেবল মাত্র দুই হাজার টাকা আমি স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি আপনাদের যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট ডিপ কলিজা কালার

অনলি মাত্র দুই হাজার টাকায় দেখা হচ্ছে এরকম রিজনেবল প্রাইসে ভাইরাল প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টগুলোর আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন